প্রিয় ছাত্রছাত্রী, একেবারে শূন্য থেকে আমি শুরু করেছিলাম ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের উপরে যে ষাটখানা ক্লাসের ডিজাইন করেছি, সেই ষাটখানা ক্লাসে আজকে ছ নম্বর ক্লাস। একেবারে যারা থ্রি থেকে শুরু করছো, three four five six seven, এই গোড়াটা যদি ঠিক হয়, রুট যদি ঠিক হয়, তাহলে গাছটা সুন্দরভাবে তৈরি হয়। তাই আমার লক্ষ্য প্রত্যেকটি ছাত্রছাত্রী আসলে রুটটাকে ঠিক করতে হবে। তাই এই ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের উপরে ষাটখানা ক্লাসের ডিজাইন করা হয়েছে এবং সেটা এক ঘন্টা করে করা ছিল, এখন সেটা কমিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে ক্লাস করছি। কারণ ছোট ছোট ছেলেমেয়েরা যাতে মোবাইলে আসক্তি না হয়, মোবাইলের প্রতি অ্যাট্রাকশান না হয়, তাই ছোট ছোট করছি। ষাট থেকে একটু বেড়ে হয়তো পঁয়ষট্টি বা সত্তরখানা ক্লাস হতে পারে, সে হোক, তাতে আপত্তি নেই। কিন্তু ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সটা আপনারা অভিভাবক যারা দেখছেন, ছেলেমেয়েদের নিয়ে দেখুন এবং প্র্যাকটিস করান, একেবারে রুটটাকে ঠিক করুন। চলুন আজকে ক্লাস নম্বর সিক্স ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের উপরে আমরা ক্লাস নম্বর ফাইভে ছিলাম ভগ্নাংশের যোগ এবং বিয়োগ নিয়ে। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ হয়ে গেল, এরপরে আজকের হবে গুণ এবং ভাগ। তারপরে কি হবে না, তারপরে লসাগু গসাগু সরল। ভগ্নাংশের চ্যাপ্টারটা শেষ করে আমি দশমিক ভগ্নাংশে আসব এবং সেখান থেকে এই কিলো হেক্টো ডেকা এসবে আসব। অবশ্যই প্রত্যেক ক্লাসের জন্য ডিজাইন হয়ে রয়েছে, লেসন প্ল্যান তৈরি হয়ে রয়েছে, ষাটখানা পাতায় ষাটখানা প্ল্যান লেখা রয়েছে, সেই অনুযায়ী আমি ক্লাস শুরু করছি। আজকে ছ নম্বর ক্লাস ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের উপরে ভগ্নাংশের গুণ এবং ভাগ। তাহলে আমরা যোগ এবং বিয়োগের সময় আমরা কি করেছিলাম, দুটো বা তিনটে যাই ভগ্নাংশ পাই না কেন তার হরগুলোকে লসাগু করে, কেমন সেই লসাগুটাকে কি করেছিলাম, প্রত্যেকটি হরকে দিয়ে ভাগ করে লবের সঙ্গে গুণ করে প্লাস সাইন কিংবা মাইনাস সাইন দিয়ে বসিয়ে আমরা সিদ্ধান্তে বা অঙ্কটির অ্যান্সারে উপনীত হয়েছিলাম, উত্তরে উপনীত হয়েছিলাম। আজকের কিন্তু একটু অন্য, তাহলে আজকে লসাগুর ব্যাপার নেই। চলো এমন একটি অঙ্ক করা যাক। ধরো একের পাঁচ গুণ পঁচিশের তিন, ধরো এই যে অঙ্কটি কেমন এইরকম থাকবে ভগ্নাংশের গুণ। এই ভগ্নাংশের গুণের ক্ষেত্রে কন্ডিশন একটাই, লবে লবে গুণ। তাহলে কন্ডিশন কি বললাম, লব গুণ লব, লব গুণ লব আর হর গুণ হর, লব গুণ লব আর হর গুণ হর।
তাহলে এই লব গুণ লব আর হর গুণ হর, আমরা এই লব গুণ লব এবং হর গুণ হর শেখাতে গিয়ে কখনো কখনো সরাসরি লঘিষ্ঠ ভগ্নাংশে পরিণত করে দিই। অবশ্যই সেটা করা উচিত, যখন পরিণত হবে তখন অবশ্যই তা করব। আমি আসো সেই পদ্ধতিতেও যাব। আগে দেখি এই লব গুণ লব এবং হর গুণ হর করে কি হয় না, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ আর পাঁচ তিনে পনেরো। তাহলে লবের সঙ্গে লবের গুণ করলাম আর হরের সঙ্গে হরের গুণ করলাম। এইবার দেখো এই যে ভগ্নাংশটি তৈরি হয়েছে বা সিদ্ধান্তটি হয়েছে পঁচিশ আপন পনেরো, এই পঁচিশ আপন পনেরো লব দেখো পাঁচ দ্বারা বিভাজিত সংখ্যা এবং হরও পাঁচ দ্বারা বিভাজিত সংখ্যা। তাহলে আমরা কি করতে পারি না, পাঁচ দ্বারা আমি বলেছিলাম যে সংখ্যাকে চিনতে হবে কত দ্বারা বিভাজিত। যদি লব এবং হর একই সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে ভাগ দিয়ে আমরা ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করব কিংবা ছোট আকারে পরিণত করব। চলো আমরা পাঁচ দিয়ে ভাগ দিই। কাটাকুটি করা মানে ভাগ দেওয়া। আমি বারবার বলছি একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে লবে এবং হরে। গুণ করলেও একই সংখ্যা দিয়ে লবকে গুণ করতে হবে, হরকে গুণ করতে হবে। চলো পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ তিনে পনেরো সমান সংখ্যাটি দাঁড়ালো পাঁচে তিন। এটাই সিদ্ধান্ত বা উত্তর, এটাই সিদ্ধান্ত বা উত্তর। কেউ কেউ আছেন আপনারা আপনাদের ছেলে মেয়েদের সরাসরি এরকম শিখিয়েছেন পাঁচ পাঁচে পঁচিশ। অতএব এই যে পদ্ধতিটি কোন কোন থেকে কোন গুণ, কারণ দাঁড়াচ্ছে ঠিক এইভাবে। কেমন যখন এই পদ্ধতি আপনারা শেখাবেন ছেলেদের, তার আগে একটা লাইন আপাতত করতে শেখান, বড় হলে ওরা এই লাইনটা অ্যাভয়েড করবে। তাহলে এক গুণ পঁচিশ, এক গুণ পঁচিশ আর পাঁচ গুণ তিন। তাহলে দেখো, তাহলে ভালো করে এটা দেখো, দেখো আমরা একই সংখ্যা দিয়ে লব এবং হরকে ভাগ করব। দেখো এইটা পাঁচ দ্বারা বিভাজিত সংখ্যা আর এইটা পাঁচ দ্বারা বিভাজিত সংখ্যা, এটা কিন্তু নয়। তাহলে পাঁচ দিয়ে একে ভাগ করলে কি হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একে পাঁচ। এইবার গুণ করছি দেখো পাঁচ একে পাঁচ, তিন একে তিন, একই সিদ্ধান্ত। অতএব আপনারা কি করবেন, ছেলে মেয়েদের একটি লাইন এখন বেশি করাবেন, তাতে কিচ্ছু আপত্তি নেই। ওরা করতে করতে প্র্যাকটিস করতে করতে, কারণ জানেন মানুষ প্র্যাকটিসের গোলাম বা অভ্যাসের দাস, প্র্যাকটিস করতে করতে এই লাইনটিকে অ্যাভয়েড করে সরাসরি এই লাইন করবে, সমান পাঁচের তিন, কোনো অসুবিধে নেই। চলো আমি আবারও একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যতক্ষণ না এটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমি উদাহরণ দিয়ে দেখাবো। চলো।
চলো ধরো এরকম একটা এ লিখি, একটু ইংরেজিতে লিখি, এরকম লিখি তিনের তিনের এগারো গুণ একশো একুশের পনেরো, একশো একুশের পনেরো। তাহলে আমরা কি বলেছি না, কন্ডিশন একটাই, লব গুণ লব, কন্ডিশন একটাই, আর কিছু নেই, লব গুণ লব আর হর গুণ হর, হর গুণ হর। বলো তোমরা ছোট ছোট ছেলে মেয়েগুলো যারা তোমরা দেখছো, তোমরা বলো তোমাদের একেবারে সহজ পদ্ধতি। তাহলে সমান দিয়ে আমি একটা বড় করে বাই দিয়ে দিলাম, লব গুণ লব বলেছে আঙ্কেল, তাই লিখে দিলাম লব গুণ লব। তারপরে আঙ্কেল বলেছে হর গুণ হর, তাই লিখে দিলাম হর গুণ হর। দেখো এইটা দেখো, এটা তিন দ্বারা বিভাজিত সংখ্যা, এটা তিন দ্বারা বিভাজিত সংখ্যা, এটা দেখো এগারো দ্বারা বিভাজিত সংখ্যা, এটা এগারো দ্বারা বিভাজিত সংখ্যা। তাহলে আমরা একটা একটা ভাগ দিই, তাহলে তিন একে তিন, তিন পাঁচে পনেরো। তাহলে আঙ্কেল বলেছিল একই সংখ্যা দিয়ে লবে একবার ভাগ দেবো, হরে একবার ভাগ দেবো, দিলাম। তারপরেও ভাগ যাচ্ছে, দেখো এগারো একে এগারো, এগারো একে এগারো, এক এগারো, এগারো একে এগারো। তাহলে কি হচ্ছে, লব গুণ লব, এগারো গুণ এগারো এগারো, এগারো গুণ সরি এক গুণ পাঁচ, এক সরি এক গুণ এগারো এগারো, এক গুণ পাঁচ পাঁচ সমান কি হলো না এগারোর পাঁচ। দেখো এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমি এর আগের ক্লাসে বলেছিলাম সকল অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়। চলো মিশ্র ভগ্নাংশে করি। মিশ্র ভগ্নাংশে করার নিয়ম আগের ক্লাসে অবশ্যই দেখিয়েছি, যারা এখনো পর্যন্ত সেটা দেখোনি সেটা দেখে এসে এই ক্লাস দেখলে ভালো হবে। তবুও এখানে একবার বলে দিই, তাহলে কি হবে, হর দিয়ে লবকে ভাগ করতে হবে, হর দিয়ে লবকে ভাগ করতে হবে। পাঁচ দুইয়ে দশ, পাঁচ দুইয়ে দশ, না ইয়ে ভাগশেষ কত এক। তাহলে কি বলেছিলাম ডিজাইনটা এইভাবে আসবে, এইভাবে। তাহলে এটা কি পূর্ণ সংখ্যা, তাহলে দুই পূর্ণ, এই দেখো এক লব আর হর যা ছিল তাই, এইভাবে এলো, দুই লিখলাম, এক লিখলাম, পাঁচ লিখলাম, দুই লিখলাম, এক লিখলাম, পাঁচ লিখলাম, অর্থাৎ দু পূর্ণ একের পাঁচ বা two factor one upon five, two factor one upon five. বোঝা গেছে? চলো আর একটা উদাহরণ দিই। সরি, যদি গুণটাকে আমরা খুব ভালো করে বুঝে নিই তাহলে ভাগ বুঝতে আমাদের কোনো অসুবিধে হবে না। চলো এইবার গুণটাকে আরেকবার দেখি, আরেকবার দেখি গুণটাকে। ধরো এ তো কাটাকুটি যাচ্ছে কিংবা ভাগ যাচ্ছে, এমন কিছু সংখ্যা তোমাদের সামনে আসবে যেগুলো ভাগ যাবে না বা কাটাকুটি যাবে না। চলো সেরকম একটি সেরকম একটা সংখ্যা লিখি, তেরো বাই সাত গুণ একের সাত। দেখো কোনো সংখ্যা ভাগ যাচ্ছে না। কন্ডিশন কি বলেছিলাম? গুড, লব ইন্টু লব, লব ইন্টু লব by Har into Har into হর, লব ইন্টু লব বাই হর ইন্টু হর। তাহলে চলো এই লাইনটা করি, তেরো গুণ এক বাই সাত গুণ সাত সমান তেরো একে তেরো আর সাত সাতে উনপঞ্চাশ। দেখো কোনো কিছু সংখ্যা দিয়ে বিভাজ্য গেল না, কেমন? তাই আমরা কি করলাম, লবে লবে গুণ, হরে হরে গুণ, লবে লবে গুণ, হরে হরে গুণ, লবে লবে গুণ, হরে হরে গুণ। চলো এবার একটি মিশ্র ভগ্নাংশ দিয়ে আমরা উদাহরণটা দিই, তাহলে আরো সহজ হয়ে যাবে বিষয়গুলো। দেখো যোগ বিয়োগের ক্ষেত্রে মিশ্র ভগ্নাংশ দেখানো হয়নি সময়ের অভাবে। মিশ্র ভগ্নাংশ যেখানে পাবে তাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে তারপরে যোগ বিয়োগ গুণ ভাগ যা থাকবে তাই করতে হবে। তাহলে ধরো এরকম রইল এক পূর্ণ পাঁচের ছয়, এক পূর্ণ পাঁচের ছয় গুণ দু পূর্ণ তিনের সাত, দু পূর্ণ তিনের সাত, দুটি মিশ্র ভগ্নাংশের গুণফল করতে বলা হয়েছে। যদি এটা যোগ থাকতো একই নিয়মে পরের লাইনটা হবে। পরের লাইনটাকে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করার ডিজাইন বলেছিলাম, এখান থেকে এখানে এসে গুণ, এটা যোগ, গুণফলের সঙ্গে লব যোগ, তাহলে হরের সঙ্গে পূর্ণ সংখ্যার গুণ এবং গুণফলের সঙ্গে লবের যোগ। আবার দেখো ডিজাইনটা মনে রাখো, এখান থেকে ছয় থেকে গেলাম পূর্ণ সংখ্যায়, এখানে গুণ করলাম, গুণফলের সঙ্গে এটা যোগ করলাম, তাহলে ছয় একে ছয় আর যোগ করলে কত হবে ছয় পাঁচ এগারো, তাহলে এগারো বাই ছয় গুণ। দেখো একটি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে নিয়েছি। এখানে দেখো সাত দুইয়ে চোদ্দ, ঠিক এইভাবে যাচ্ছি গুণ, এভাবে যাচ্ছি যোগ, তাহলে সাত দুইয়ে চোদ্দ, চোদ্দ আর তিন যোগ করলে সতেরো বাই সাত, সতেরো বাই সাত। দেখো অপ্রকৃত, যদি যোগের ক্ষেত্রে এটা যোগ চিহ্ন থাকে যোগ চিহ্ন দিয়েই যোগ করতে হবে, তার যা নিয়ম আছে তাই করবে। যদি বিয়োগ চিহ্ন থাকে বিয়োগ চিহ্ন দিয়েই তার যা নিয়ম আসছে হরগুলো লসাগু করে যে নিয়ম তোমাদের আগের ক্লাসে শেখানো হয়েছে সেইভাবে করবে। তাহলে মিশ্র ভগ্নাংশকে সবার আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে তারপরে যোগ বিয়োগ গুণ ভাগ সরল যাই থাকুক তার ক্যালকুলেশন করব। কন্ডিশন কিন্তু ওটাই, যেখানে মিশ্র ভগ্নাংশ থাকবে তাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। চলো তাহলে এখানে গুণ রয়েছে, গুণের ক্ষেত্রে কন্ডিশন কি বলেছিলাম, লব গুণ লব হর গুণ হর। তাহলে একটা বড় করে বাই দিলাম, প্রথম লব এগারো গুণ দ্বিতীয় লব সতেরো, তারপরে হর প্রথম হর ছয় গুণ দ্বিতীয় হর, তাহলে লব গুণ লব। দেখো কোনো সংখ্যা একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা লবে এবং হরে বিভাজিত নয়, তাই আমরা কি করছি, গুণ করে দিচ্ছি। চলো এগারো সাতে সাতাত্তরে সাত, হাতে সাত, এগারো একে এগারো আর সাতে আঠারো হলো। এবার সাত ছয়ে বিয়াল্লিশ। দেখো এখানে একটি অপ্রকৃত ভগ্নাংশ, যখন সিদ্ধান্তে অপ্রকৃত ভগ্নাংশ আসবে কিংবা একই সংখ্যা দ্বারা লব হর বিভাজিত হবে, তাহলে একই সংখ্যা দ্বারা লব হর বিভাজিত হলে আমরা সেই সংখ্যা দিয়ে লব হরকে বিভাজন করে ছোট আকারে লিখব। তারপরেও যদি কিংবা না এসেও যদি অপ্রকৃত ভগ্নাংশ আসে, নিয়ম অনুসারে আমরা তাকে মিশ্র ভগ্নাংশ করব। নিয়ম অনুসারে আমরা তাকে মিশ্র ভগ্নাংশ করব। মিশ্র ভগ্নাংশের নিয়ম আমি এর আগের ক্লাসে বলেছি, আবারও বলছি, হরকে দিয়ে লবকে ভাগ, হরকে দিয়ে লবকে ভাগ। চলো হরকে দিয়ে লবকে ভাগ করি, ওয়ান এইটটি সেভেন। চলো তাহলে কত হচ্ছে, তিন চারে বারো একশো কুড়ি, চার চারে ষোলো, পাঁচ চারে কুড়ি, চারে দাও, চার দুগুণে আট, চারে দাও, চার দুগুণে চার দুগুণে আট আর চার চারে ষোলো। চলো বিয়োগ করো, ন আর সতেরো, ন আর সতেরো আর এক উনিশ। তাহলে কিভাবে ডিজাইনটা ছিল, এইভাবে এখানে আসবে, এখান থেকে এটা, তাহলে চার পূর্ণ উনিশে বিয়াল্লিশ, চার পূর্ণ four factor nineteen by forty two, four factor nineteen by forty two. বুঝতে নিশ্চিত অসুবিধে হয়নি, হওয়ার কথা নয়। যদি তাও বুঝতে অসুবিধে হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, সেই কমেন্ট অনুযায়ী আমি পুনরায় আবার ক্লাস করব, কিংবা দেখবে ওই ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারকে ধরে আমায় কল করো কিংবা হোয়াটসঅ্যাপ করো, তাতে করে আমি তোমাদের সঙ্গে সরাসরি কথা বলে যদি কোনো প্রবলেম থাকে তা সলভ করতে পারবো। চলো এইবার আসি ভাগের ক্ষেত্রে, এইবার আসি ভাগের ক্ষেত্রে। দেখো ভাগকে আরো সহজ পদ্ধতিতে করা যায়, ভাগকে আরো সহজ পদ্ধতিতে করা যায় গুণ। তাহলে ভাগে এক লাইন বাদে পুরোটা গুণ, ভাগ করতে গেলে এক লাইন বাদে পুরোটা গুণ। চলো লিখলাম পাঁচের সাত ভাগ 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 তিনের চোদ্দ, লিখলাম পাঁচের সাত ভাগ তিনের চোদ্দ। তাহলে এরকম দুটি ভগ্নাংশে ভাগ চিহ্ন দেওয়া আছে। চলো এই লাইনটা, জাস্ট এই লাইনটা বুঝে নাও কি করব। তাহলে কি করলাম না, পাঁচের সাত গুণ চোদ্দ বাই সাত। ব্যাপারটাকে উল্টে দিলাম, এর হরটাকে লব করে দিলাম, লবটাকে হর করে দিলাম, উল্টে দিলাম, অর্থাৎ অনন্য। অনন্য ব্যাপারটা নিয়ে আমরা পরে কথা বলবো, অনন্য নিয়ে অনেক কথা বলতে হবে, সে নিয়ে একটা ক্লাস রেডি করা আছে, অবশ্যই সেটা নিয়ে করব। তোমরা আগে বুঝে নাও, ব্যাপারটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার কথা হচ্ছে গাণিতিক ভাষায় অনন্য, উল্টে দেওয়া ব্যাপারটা হচ্ছে গাণিতিক ভাষায় অনন্য। তাহলে কোন ভগ্নাংশের অনন্য? এই ভগ্নাংশের অনন্য। যে কোনো একটা ভগ্নাংশকে ঠিক রেখে আর একটি বা অন্য ভগ্নাংশকে উল্টে দেওয়াই হচ্ছে অনন্য বা গুণ প্রক্রিয়া। এই যে বিপরীত সাইন করলাম, তাই বিপরীত সংখ্যা লিখলাম, সাইন বিপরীত করলাম, বিপরীত সংখ্যা লিখলাম। চলো লিখেছি। তারপরে যা গুণের নিয়ম আছে একই নিয়ম, লবে লবে গুণ, হরে হরে গুণ, প্রথম লব প্রথম দ্বিতীয় লব, দ্বিতীয় হর দ্বিতীয় হর, তাই প্রথম হর দ্বিতীয় হর। চলো এই দেখো, এটা সাত দ্বারা বিভাজিত, এটা সাত দ্বারা, আর কোনো বিভাজিত নেই। চলো সাত দুইয়ে চোদ্দ আর সাত একে সাত। এইবার লবে লবে গুণ, পাঁচ দুইয়ে দশ আর তিন একে তিন। অপ্রকৃত ভগ্নাংশ আমরা মিশ্র ভগ্নাংশ করব, ওই যে হরকে দিয়ে লবকে ভাগ করলে কত হবে? Three factor one upon three, three factor one upon three, অর্থাৎ তিন পূর্ণ একের তিন। অসুবিধে আছে? তাহলে ভাগের জন্য একটা লাইন তোমাকে এক্সট্রা করতে হবে, তারপরে গুণ। একটা লাইন তোমাকে এক্সট্রা করতে হবে। তার নিয়মটা কি না, প্রথম ভগ্নাংশ ঠিক রেখে ভাগ চিহ্ন না দিয়ে গুণ চিহ্নের ব্যবহার করো, আর পরের ভগ্নাংশটাকে উল্টে দাও, অর্থাৎ হরটাকে লব করে দাও, লবটাকে হর করে দাও। এটাকে গাণিতিক ভাষায় অনন্যক বলে, ওটা নিয়ে পরে কথা বলবো। তাহলে এটাই ভাগ, আর কিচ্ছু নেই। তাহলে চলো আর একটা দুটো উদাহরণ দেখে নেওয়া যাক। চলো আর একটা দুটো, একটা ইংরাজিতে করাই, কেমন? ইংরাজি সংখ্যা দিয়ে করাই। ধরো এক পূর্ণ একের পাঁচ ভাগ ভাগ ধরো ধরো তিনের পঁচিশ, তিনের পঁচিশ। তাহলে এই যে ভাগ, ওই যে অনন্যক আছে, এই মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশকে নিয়ম অনুসারে কি করব? অপ্রকৃত ভগ্নাংশ। চলো কিভাবে যাবে? এইভাবে গুণ, এভাবে গিয়ে যোগ। চলো পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে ছয়ের পাঁচ। কি চিহ্ন দিতে বলেছিলাম? ভাগের বিপরীত সাইন কি? গুণ। গুড, তাহলে গুণ দিলাম। চলো এটাকে কি করতে বলেছিলাম? উল্টে দাও। কি করতে বলেছিলাম? উল্টে দাও বা অনন্যক তৈরি করো। চলো তাহলে পঁচিশ হর ছিল লব করে দিলাম, আর তিন লব ছিল হর করে দিলাম, হয়ে গেল। চলো তাহলে এটা দেখো, এবার গুণের নিয়ম চলে এসছে, আগের ক্লাসে যা করেছিলাম। দেখো তাহলে কি হচ্ছে? লব গুণ লব, অর্থাৎ ছয় গুণ পঁচিশ আর পাঁচ গুণ পাঁচ গুণ তিন। দেখো এটা পাঁচ দ্বারা বিভাজিত দুটো সংখ্যা, এটা তিন দ্বারা বিভাজিত দুটো সংখ্যা, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন একে তিন, তিন দুইয়ে ছয়। তাহলে কি হচ্ছে, এবার লবে লবে গুণ, দুই আর পাঁচ যোগ করলে দশ, আর এক আর এক যোগ করলে এক হয়। অর্থাৎ এখানে যেহেতু হরে একের কোনো মূল্য নেই বা হরে এককে যাই দিয়ে ভাগ করব আমরা কি সেই সংখ্যা পাবো, তাই হরে এক লেখার প্রয়োজনীয়তা নেই। যদি কেউ এক লেখেও তাতেও কোনো ভুল নাই। আমরা হরে এক লিখি না, তার কারণ হচ্ছে হরকে দিয়ে লবকে ভাগ করতে হবে। অতএব এক দিয়ে যাই, এক দিয়ে পৃথিবীর সকল সংখ্যা বিভাজিত এবং ভাগফল সেই সংখ্যা হবে, তাই আমরা এক লিখি না হরে। তাহলে অ্যান্সার বা সিদ্ধান্ত কি হলো? সিদ্ধান্ত হলো দশ। সিদ্ধান্ত কি হলো? দশ। সিদ্ধান্ত কি হলো? দশ। চলো আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিই, দিয়ে তারপরে আমি ক্লাস এ করব, সমাপ্তি করব। চলো আরেকটা উদাহরণ দিই। ধরো পনেরো, ধরো পনেরো বাই, একটু বড় করে দেবো, ওয়ান সিক্সটি নাইন ভাগ ভাগ পঁচিশ বাই থার্টি, পঁচিশ বাই থার্টি। চলো করো সমান, কি বলেছিলাম, যা আছে তাই লিখবো, fifteen by one sixty nine into, এটা কি যেহেতু সাইনই বিপরীত হয়ে গেছে উল্টে গেল, হর লব আর লব হর হয়ে গেল। চলো এবার লবে লবে গুণ, হরে হরে গুণ, পনেরো গুণ তেরো, তেরো by one sixty nine into twenty five. দেখো এটা তেরো দ্বারা বিভাজিত, এটা তেরো দ্বারা, এটা পাঁচ দ্বারা, এটা পাঁচ দ্বারা, তেরো একে তেরো, তেরো একে তেরো, তিন নয় তেরো তিনে উনচল্লিশ, পাঁচ তিনে পনেরো আর পাঁচ পাঁচে পঁচিশ। চলো তিন একে তিন আর তেরো পাঁচে পঁয়ষট্টি, একটি প্রকৃত ভগ্নাংশ এসছে, এর আর কোনো কাজ নেই। চলো এটাই সিদ্ধান্ত, বোঝা গেছে? নিশ্চিত বোঝা গেছে। চলো তো একটুখানি বিমূর্ত দেখা যাক যে বিমূর্তভাবে কিভাবে করা যাচ্ছে। চলো একটু সেভেন এইট সেভেন এইট কেমন সিক্স সেভেন এইটের জন্য দেখি একটু বিমূর্ত করা যাক। ধরো A by B, A by B, A by B, A by B ভাগ C by B, A by B ভাগ সি বাই বি। চলো তাহলে কি বলেছিলাম, এ বাই বি গুণ, এটা উল্টে যাবে বি বাই সি, তাহলে কি দাঁড়ালো, এ গুণ বি আর বি গুণ সি, বি বি একে বি কেটে গেল, তাহলে কি হবে A by C, A by C. দেখো বোঝা গেছে, বোঝা গেছে? আরেকটা, ঠিক আছে, চলো বিমূর্ততে আরেকটা দেখি। হ্যাঁ বিমূর্ততে আরেকটা দেখি। আচ্ছা বিমূর্তর গুণ একটা দেখি, তাহলে আরো এ হবে, তাহলে P Q P Q by R Q, P Q by R S গুণ A B by C D, A B by C D. চলো তাহলে কি হচ্ছে, গুণ করতে বলেছে, আমি কি বলেছিলাম লবে লবে গুণ, হরে হরে গুণ। চলো পি কিউ গুণ A B by R S, R S গুণ সিডি, আর এস গুণ C D, R S R S গুণ সিডি। তাহলে কি হবে না গুণ করলে কি হবে, P Q A B by R R R S C D. দেখো গুণ বোঝা গেছে। তাহলে আমরা বীজগাণিতিক ইয়েও ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ খুব সহজে করতে পারবো। সবার আগে ওই রুটটাকে ঠিক করতে হবে, বেসটাকে ঠিক করতে হবে, কেমন? চলো একটা বিমূর্ত ভাগ দেখে নি, চলো বিমূর্ত ভাগ দেখে নি কি আছে। ধরো ধরো A B by P Q ভাগ ভাগ C D by P Q, এই ভাগ রয়েছে। চলো চলো আমি প্রথমে কি বলেছিলাম, যা আছে লেখো, A B by P Q গুণ উল্টে দাও পি কিউ বাই সিডি হলো। তারপরে লবে লবে গুণ, এ বি গুণ P Q by P Q গুণ সিডি। দেখো পি কিউ পি কিউ কেটে গেল, থাকলো কি A B by C D, A B by C D সিদ্ধান্ত। তাহলে আমরা গুণ ভাগ যাই আসুক না কেন আমাদের কন্ডিশন শুধু একটাই, কি হবে না গুণের ক্ষেত্রে লবে লবে গুণ, হরে হরে গুণ, আর ভাগের ক্ষেত্রে এক লাইন বেশি করব, অর্থাৎ প্রথম লাইনে আমরা কি করব না প্রথম ভগ্নাংশ লিখব, ভাগ চিহ্নটাকে তার বিপরীত চিহ্ন হিসেবে গুণ চিহ্নের ব্যবহার করব এবং পরের ভগ্নাংশটাকে উল্টে দেবো, অনন্য সম্পর্কে ধারণা পরে হবে, উল্টে দেবো, অর্থাৎ হরটাকে লব, লবটাকে হর করে দেবো, তাতেই কাজ হয়ে যাবে। ধরো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার তিনটে থাকলে কি হবে কাকু, তিনটে থাকলে কি হবে, তিনটে ভগ্নাংশ যদি ভাগ চিহ্ন দেওয়া থাকে। চলো একটা করে দেখাই, চলো কোন জায়গায় দাঁড়ায় দেখি।
ধরো এরকম ব্যাপারটি রয়েছে, একের দুই ভাগ একের তিন ভাগ একের চার, এরকম ব্যাপারটি রয়েছে, তাই তো? এরকম তিনটে রয়েছে। চলো কি হবে দেখি। তাহলে একের দুই লিখে ফেললাম, পরেরটা আমি কি করতে বলেছিলাম, গুণ চিহ্ন দিলাম তিনের এক, তারপরেরটা কি করতে বলেছিলাম, চিহ্ন যখন গুণ করেছি সেটাও আমরা উল্টাবো চারের এক হলো। তাহলে কি হচ্ছে না লবে লবে গুণ করো, তাহলে কত হচ্ছে এক গুণ তিন গুণ চার বাই দুই গুণ এক গুণ এক, এই এক এই এক, এক না কাটলেও হয়। এই দেখো এটা দুই দ্বারা বিভাজিত, দুই একে দুই, দুই দুইয়ে চার, তাহলে কি হচ্ছে না তিন দুগুণে ছয়। আর নিচে দেখো এক, বলেছিলাম হরে এক লেখার প্রয়োজনীয়তা নেই, তার লজিকটা হচ্ছে এই এক দিয়ে যাই ভাগ করব ভাগফল সেই সংখ্যা হয়, তাই আমরা হরে এক লিখলাম না। সিদ্ধান্ত এটা বোঝা গেছে? তিনটে থাক, চারটে থাক, পাঁচটা থাক, কোনো চাপ নেই। গুণের ক্ষেত্রে চলো একটা তিনটে সংখ্যা দিয়ে গুণের দেখায়, একই ঘটনা, চলো একই, চলো একটা গুণ দেখাই। দুইয়ের তিন গুণ তিনের চার গুণ চারের পাঁচ। চলো আমি কি বলেছিলাম, লবে লবে গুণ, লবে লবে লবে, কেমন দুটো সংখ্যা ছিল বলে বলেছিলাম লবে লবে, এবার কি বলছি লবে লবে লবে। চলো প্রথম লব গুণ দ্বিতীয় লব গুণ তৃতীয় লব, তারপরে কি হরে হরে বলেছিলাম, দুটো ছিল বলে তিনটে, হরে হরে হরে। চলো হরে হরে হরে, প্রথম হর, দ্বিতীয় হর, তৃতীয় হর। দেখো কি কি যাচ্ছে, এই যে তিন তিন ভ্যানিস, এই দেখো দুই দ্বারা বিভাজিত, দুই দুইয়ে চার, আর কিছু বিভাজিত, হ্যাঁ এই যে দুই একে দুই, দুই দুইয়ে চার সমান, দেখো এখানে কিছু নেই, এখানে এক, এখানে এক, তাহলে এক দুইয়ে দুই আর এক পাঁচে এক পাঁচে পাঁচ, দুইয়ে পাঁচ। খুব কি কঠিন হলো? একদম কঠিন না। তাহলে কি লবে লবে লবে, যদি চারটে থাকে লবে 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 লবে, হরে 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 হরে, না কোনো চাপ নেই। চলো তোমরা প্র্যাকটিস করো, আমরা পরের দিন তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ হয়ে গেল, কেমন? পরের দিন অবশ্যই লসাগু গসাগু নিয়ে করার কথা, কিন্তু আমরা দশমিক ভগ্নাংশ ধরবো। তারপরে কেমন এই ভগ্নাংশের লসাগু গসাগু কিভাবে হয়, যেমন আমরা সংখ্যা কেমন পূর্ণ সংখ্যাগুলির বা স্বাভাবিক সংখ্যাগুলির লসাগু গসাগু নিয়ে ক্লাস করেছি, এটা নিয়েও করব। তার আগে আমরা দশমিক ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের দুটো ভাগ করেছিলাম, একটাকে কি বলেছিলাম সামান্য ভগ্নাংশ, একটাকে বলেছিলাম দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশের তিনটি ভাগ বলেছিলাম, একটি প্রকৃত, একটি অপ্রকৃত, একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ চারটে কাজ শেষ করে দিয়েছি। এরপরে দশমিক ভগ্নাংশের সসীম অসীম, অবশ্যই সসীম অসীম তোমাদের ফান্ডামেন্টাল ক্লাসে রাখিনি, শুধু দশমিক ভগ্নাংশটাকে শেখাবো এবং ওখানে যোগ বিয়োগ গুণ ভাগটা শেখাবো। শিখিয়ে কেন শেখাবো না, এরপরে কিলো হেক্টো ডেকা মি ডেসি সেন্টি মিলি আসবে, তাই অতএব চলো আজকের দিনের জন্য টাটা।